Hey guys, welcome back to Invest Edukate. একবার দুই বন্ধু একে অপরের সাথে কথা বলছিল। প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞেস করে, তুমি একদিনে কত ঘন্টা কাজ করো? দ্বিতীয় বন্ধু বলে, আমি প্রায় 12 ঘন্টা কাজ করি, যার মধ্যে 7 থেকে 8 ঘন্টা আমি চাকরি করি আর 3-4 ঘন্টা আমি পার্ট টাইম হিসেবে জব করি। এখন দ্বিতীয় বন্ধু প্রথম বন্ধুকে জিজ্ঞেস করে, আচ্ছা বন্ধু, তুমি কত ঘন্টা কাজ করো? তখন প্রথম বন্ধু বলে, আমি একদিনে 400 ঘন্টারও বেশি কাজ করি। দ্বিতীয় বন্ধুর কাছে এই কথা অসম্ভব বলে মনে হলো। আর আপনাদের মধ্যেও বেশিরভাগই ভাবছেন যে কোনো মানুষ 400 ঘন্টা কিভাবে কাজ করে, কারণ একদিনে তো মাত্র 24 ঘন্টায় থাকে। তখন সেই প্রথম বন্ধু ডিটেলে বুঝিয়ে বলল যে সে একটি কনসালটেন্সি ফার্ম খুলেছে, যেখানে তার কাছে মোট 50 জন কর্মচারী আছে এবং প্রতিটি কর্মচারীর প্রায় 8 ঘন্টা করে কাজ করে। যদি আপনি হিসেব করেন তাহলে এর সংখ্যাটাও 400 ঘন্টার কাছাকাছি পৌঁছায়। এখানে দ্বিতীয় বন্ধু আর্ন ইনকামের কথা বলছে আর প্রথম বন্ধু বিজনেস ইনকামের কথা বলছে। আর পৃথিবীর প্রায় 90% মানুষ আর্ন ইনকামের মাধ্যমেই টাকা উপার্জন করে, কারণ আর্ন ইনকামে আপনি যত ঘন্টা কাজ করবেন ঠিক তত ঘন্টারই আপনি টাকা পাবেন এবং কোনো সাধারণ মানুষ একদিনে 20 ঘন্টার বেশি কাজ করতে পারবে না। এই কারণে আপনি সীমিত পরিমাণে টাকা আয় করতে পারেন এবং কখনোই ফাইন্যান্সিয়ালি ফ্রিডম অর্জন করতে পারবেন না। যখন একজন মিলিয়নিয়ার কখনোই শুধু সিঙ্গেল ইনকামের উপর নির্ভর করে না, তাদের কাছে অনেক আলাদা আলাদা ইনকাম সোর্স থাকে যেগুলো থেকে তারা টাকা ইনকাম করে। এর মধ্যে কিছু অ্যাক্টিভ ইনকাম থাকে, কিছু Passive Income থাকে, কিছু বেশি ট্যাক্সেবল আবার কিছু নন ট্যাক্সেবল। কথা বলা হয় যে একজন মিলিয়নিয়ারের কাছে 60টি ইনকাম সোর্স থাকে, কিন্তু এই কথাটিও পুরোপুরি সত্যি নয়, কারণ সব মিলিয়নিয়ারের কাছে 60 ইনকাম সোর্স থাকে এটা জরুরি নয়, কিন্তু 2-4টি ইনকাম স্ট্রিমের কম্বিনেশন অবশ্যই থাকে। তাহলে চলুন দেখে নিই যে এই ইনকাম সোর্সগুলো যেগুলো মিলিয়নিয়াররা পছন্দ করেন। প্রথম এবং সবচেয়ে কমন ইনকাম সোর্স হলো আর্ন ইনকাম। এই ইনকামকে অ্যাক্টিভ ইনকামও বলা হয়, কারণ এতে আপনি নিজের সময় দিয়ে টাকা উপার্জন করেন। যতটা সময় আপনি কাজ করবেন ঠিক ততটা সময়ের জন্য আপনাকে টাকা পে করা হবে। যদি আপনি কাজ বন্ধ করে দেন তাহলে আপনার টাকা পাওয়াও বন্ধ হয়ে যাবে। আর এটাই হচ্ছে সেই পয়েন্ট যেখান থেকে সবাই শুরু করে। একজন ওয়াচম্যান থেকে শুরু করে সিইও পর্যন্ত আর্ন ইনকাম দিয়ে শুরু করে এবং এটাই সবচেয়ে নিরাপদ উপায় নিজের যাত্রা শুরু করার। আমি এখানে যাত্রা শুরু করার কথা বলছি, কিন্তু এই জায়গায় দীর্ঘ সময় থাকা খুবই বিপজ্জনক, কারণ এখানে আপনি সময় অনুযায়ী কাজ করে 24 ঘন্টায় আপনি সীমিত কাজ করে সীমিত টাকা আয় করতে পারবেন। শুরুর জন্য আর্ন ইনকাম ভালো, কিন্তু কিছু সময় পর আপনাকে অন্য ইনকাম সোর্সও তৈরি করে নিতে হবে, কারণ এই ইনকাম সোর্সটি বেশি ট্যাক্সেবল। আপনি যত বেশি আয় করবেন তত বেশি টাকা ট্যাক্স দিতে হবে, আর কিছু কিছু ক্ষেত্রে তো প্রায় 30%-এরও বেশি ট্যাক্স দিতে হয়। মানে এক সময় পরে আপনার আয়ের প্রায় অর্ধেক অংশ সরকারের কাছেই চলে যায়। আর্ন ইনকাম টাকা উপার্জনের দারুণ এবং শুরুর উপায়, কিন্তু যদি আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা ফাইন্যান্সিয়াল সেফটির প্রয়োজন হয় তাহলে আপনাকে টাকা উপার্জনের জন্য আরও কিছু উপায় গ্রহণ করতে হবে। তাহলে সেগুলো আরও দেখি।
নাম্বার 2, business income. এটি সেই ইনকাম যেখানে একজন কর্মচারী থেকে উদ্যোক্তা হওয়া যায়। বিজনেস ইনকামের মানে হলো কোনো প্রোডাক্ট তার মার্কেট ভ্যালুর চেয়ে বেশি দামে বিক্রি করা। এটি ফিজিক্যাল প্রোডাক্ট হতে পারে বা ডিজিটাল প্রোডাক্ট হতে পারে। বিজনেস ইনকাম দুই ধরনের হতে পারে, অ্যাক্টিভ ইনকাম এবং Passive Income. আপনি প্রোডাক্ট নিজের হাতে তৈরি করেন, তাহলে এটা হবে একটা অ্যাক্টিভ ইনকাম। এক্ষেত্রেও আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণের জন্যই আপনি টাকা পাবেন। উদাহরণস্বরূপ আপনি যদি হ্যান্ডক্রাফট টাইপের কোনো একটি প্রোডাক্ট বানান বা কোনো একটি পেইন্টিং বিক্রি করেন বা ধরুন কোনো জুতা আপনি বিক্রি করতেছেন, তাহলে আপনি যতটা সময় ধরে কাজ করবেন ঠিক ততটা সময়ে আপনি ইনকাম করতে পারবেন। আর এই ইনকামটি আপনি খুব বড় পরিসরে স্কেল করতে পারবেন না। কিন্তু যদি আপনি প্রোডাক্টের শুধু ডিজাইন করেন আর বানায় অন্য কেউ, যেমন ধরুন আপনি কোনো একটি প্রোডাক্টের ডিজাইন তৈরি করলেন, তাহলে এটি স্কেলেবল ইনকাম। কারণ এখানে একবার সিস্টেম সেট আপ বা কর্মচারী নিয়োগ করলে আপনার হাতে ফ্রি টাইম থাকবে, যা দিয়ে আরও ইনকাম সোর্স তৈরি করতে পারবেন। যে কোনো ব্যবসা শুরু করার আগে অবশ্যই দেখে নিন আপনার ব্যবসা স্কেলেবল কিনা, আর যদি স্কেলেবল হয় তাহলে কতটা স্কেলেবল করা যাবে। পরের ইনকাম সোর্স হলো ডিভিডেন্ড ইনকাম। ডিভিডেন্ড ইনকাম মানে ডিভিডেন্ড ইনকাম তখন পাওয়া যায় যখন আপনি কোনো কোম্পানির শেয়ার কিনে ফেলেন, তখন সেই কোম্পানির কিছু মালিকানা আপনার হয়ে যায় এবং যদি কোম্পানি লাভ করে তাহলে আপনি সেই লাভের অংশীদার হয়ে যাবেন, আর সেই লাভের কিছু অংশ আপনাকে ডিভিডেন্ড হিসেবে দেওয়া হয়। ডিভিডেন্ড সাধারণত প্রতি 3 মাস পর ঘোষণা করা হয়। এখানে এটি জরুরি নয় যে সব কোম্পানি ডিভিডেন্ড দেবে, প্রত্যেক কোম্পানিরই ডিভিডেন্ড দেওয়ার নিজস্ব নিয়ম থাকে। উদাহরণস্বরূপ ধরে নিলাম XYZ একটি কোম্পানির 10,000 শেয়ার আছে, সেই কোম্পানির প্রতি শেয়ারে প্রায় 5 টাকা করে ডিভিডেন্ড দেয়, তাহলে আপনি ডিভিডেন্ড পাবেন প্রায় 50,000 টাকা। ডিভিডেন্ড ইনকাম সবচেয়ে ভালো ইনকাম সোর্স কেন? কারণ ডিভিডেন্ড ইনকামে ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। যদি কোনো কোম্পানি ডিভিডেন্ড না দিয়ে থাকে তাহলে তারা আবার কি করে, আপনার লাভের অংশটা পুনরায় Invest করে, যার ফলে আপনার ইনভেস্টমেন্ট আরও দ্রুত বৃদ্ধি পায়। তো এই ছিল আজকের ভিডিওর টপিক। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।